প্রতিদিন যাদের হাতে থাকে স্টিয়ারিং, আজ তাদের হাতে ব্যাট। কয়েক বা কয়েকশো কিলোমিটার নিত্য যাদের পাড়ি দিতে হয়, আজ বাইশ গজেই তারা সীমাবদ্ধ। আজ মাইল কিলোমিটারের হিসেব ভুলে খোলা মাঠই হয়ে উঠেছিল তাদের রুট। এই রং রুটেই দিব্যি চলল তাদের ক্রিকেটের গাড়ি। বলছি বিভিন্ন চার চাকা গাড়ির চালকদের ক্রিকেট খেলার কথা। শনিবার পূর্ব বর্ধমান ড্রাইভার ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে বর্ধমানের বেচারহাটে অনুষ্ঠিত হলো ক্রিকেট টুর্নামেন্ট। ড্রাইভার বন্ধুরা যারা সব সময়ই আমাদেরকে এ প্রান্ত থেকে ও প্রান্ত নিয়ে যান, তারা মাঠে যাবার সুযোগ পান না এবং রুটিন আর রুট মেনে শরীর চর্চার সেরকম সুযোগ তারা কোনো দিনই পাননি। পূর্ব বর্ধমান ড্রাইভার ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক শেখ শহীদুল এবং সভাপতির যৌথ উদ্যোগে তাই এই ক্রিকেট টুর্নামেন্ট। একটা দিন ড্রাইভিং ছেড়ে হাতে ব্যাট নিয়ে ছয় মেরে মাঠ কাঁপিয়ে দিলেন ড্রাইভার বন্ধুরা। পূর্ব বর্ধমান থেকে শেখ ইমতিয়াজের রিপোর্ট, Amar Bardhaman Digital News.
কটা টিমের মধ্যে খেলা হচ্ছে?
আজকে আটটা টিমের মধ্যে খেলা হচ্ছে টোটাল।
উদ্যোগটা কাদের?
উদ্যোগটা আমাদের পূর্ব বর্ধমান ড্রাইভার ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে। আমাদের যারা ড্রাইভার মেম্বার্স রয়েছে, প্রতিদিন আমরা গাড়ি নিয়ে ব্যস্ত থাকি, গাড়ি ভাড়া এবং প্যাসেঞ্জার নিয়ে আমরা ব্যস্ত থাকি। তো মাঠ আমরা ভুলেই গেছি, আমরা তো অনেকদিন মাঠ ছেড়েছি কিংবা এখনকার জেনারেশনও মাঠ ভুলে গেছে। তো তার জন্য আমরা একটা প্রতি বছরই করি, আগের বছরও করেছিলাম, এবছরও করেছি, যে একটা ক্রিকেট খেলার আয়োজন করেছি মেম্বার্সদেরকে নিয়ে এবং একটা খাওয়া দাওয়ার আয়োজনও করেছি মেম্বার্সদেরকে নিয়ে।
এই ড্রাইভারের সাথে ক্রিকেট কেন?
ড্রাইভারের সাথে ক্রিকেট, কারণ আমাদের সংস্থা আপনারা দেখে এসেছেন বিগত দিন থেকে সমাজমূলক কাজে এগিয়ে এসে থাকে। আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে যে ড্রাইভাররাও কিছু করে দেখাতে পারে সমাজে, যে সমাজমূলক কাজগুলো হবে কিংবা মানুষের আপদে বিপদে যেতে পারবে এবং বর্ধমান শহর শুধু নয়, পশ্চিমবাংলার যে কোনো মানুষের বিপদে যেন আমরা ড্রাইভাররা যেহেতু চব্বিশ ঘন্টা রাস্তায় থাকি, আপনারা জানেন করোনা টাইমে আমরাও পুলিশ প্রশাসন, ডাক্তার, নার্স যেমন ছিল, ড্রাইভাররাও কিন্তু রাস্তায় নেমে আজকে ভারতকে আমাদের সঠিক পথে আবার এগিয়ে নিয়ে এসেছে। তো তার জন্য আমরা পারবো কিছু একটা করতে, তা তার জন্য আমাদের একটা উদ্যোগ যে এর মধ্যে যদি ক্রিকেট খেলাটাও একটু যুক্ত হোক, তাহলে এখনকার ইয়াং জেনারেশনটা যেন মাঠে আবার ফিরে আসুক মোবাইল ছেড়ে।
আপনাদের অফিসেও দেখি পাঠশালা করা হয়েছে।
হ্যাঁ, আমাদের অফিসে একটা পাঠশালা চলে, প্রত্যেক রোববারে একটা পাঠশালা চলে, যেখানে বাচ্চাদেরকে শিক্ষা দেওয়া হয় পাঠশালার এবং আঁকা শেখানো হয়, প্লাস হচ্ছে তার সাথে কম্পিউটার ক্লাসও করানো হয় এবং সে সকল বাচ্চাদের জামা প্যান্ট, ওষুধ, নানা রকম যে যাবতীয় যে প্রবলেমগুলো হবে সেগুলো আমাদের সংস্থার তরফ থেকে করা হয়।
আজকে খেলার শেষে আর কি কি পুরস্কার কি আছে খেলার শেষে?
পুরস্কার রয়েছে, ম্যান অফ the match রয়েছে, ম্যান অফ the series রয়েছে, বেস্ট বলার রয়েছে, বেস্ট ব্যাটসম্যান রয়েছে, উইনার রয়েছে, রানার্স টিম রয়েছে
আর যারা এসব পাবে না তাদের জন্য?
তাদের জন্য। এবং একটা আমাদের কমিটি যেহেতু আমাদের রয়েছে, পূর্ব বর্ধমান ড্রাইভার ওয়েলফেয়ার সোসাইটির একটা কমিটি রয়েছে, তো কমিটির সাথে যারা খেলবে মানে ফাইনালে যিনি উঠবেন, ট্রফি তো পেয়ে যাচ্ছে, তো ওনাদেরকে বলা হয়েছে যদি কমিটিতে সাথে খেলে যদি উইনার হয় তাহলে এগারো জনকে, মানে এগারো যে প্লেয়ার থাকবে কমিটির অপোজিশনে, ওনাদেরকে পুষ্পা টু এর টিকিট আমরা আমাদের কমিটির তরফ থেকে গিফট করব।
ঠিক আছে, আপনার নাম পরিচয় দেবেন।
আমার নাম শেখ সাইদুল, আমি সংস্থার সম্পাদক পদে আছি।